পরিস্থিতি যতই খারাপ হোক না কেন এই তিনটি জায়গায় নিজের স্ত্রীকে কখনোই একা ছাড়বেন না, না হলে ঘটতে পারে অনেক বড় বিপদ। অনেক আগেকার কথা, এক ব্যবসায়ী এবং তার স্ত্রী কোনো একটি ব্যবসার কাজে নিজেদের রাজ্য থেকে অন্য একটি রাজ্যে যাচ্ছিলেন। যখনই তারা অন্য একটি রাজ্যের সীমানায় পৌঁছালেন, তখনই তাদের সঙ্গে কিছু ডাকাতের দেখা হয়। ডাকাতরা ব্যবসায়ী এবং তার স্ত্রীর কাছে যা কিছু ছিল সব কিছু লুট করে নিয়ে যায়। এইভাবে ডাকাতরা ব্যবসায়ী ও তার স্ত্রীকে ভিক্ষুক বানিয়ে রেখে চলে গেল। ডাকাতরা চলে যায়, কিন্তু ব্যবসায়ী ও তার স্ত্রী একেবারে নিঃস্ব হয়ে চিন্তায় পড়ে গেল। ভাবতে লাগলো, এখন কি করব? অচেনা শহর, অচেনা মানুষ, এমন পরিস্থিতি তাদের অবস্থা আরও খারাপ হয়ে গেল। এই অচেনা শহরে অর্থই সব কিছু। ব্যবসায়ী তার স্ত্রীকে নিয়ে অচেনা শহরে ঘুরতে লাগলো। তাদের মনে চিন্তা ঘুরতে লাগলো, এই অচেনা শহরে তারা ব্যবসা কিভাবে করবে। চিন্তায় বিভোর হয়ে তারা শহরের বাইরে একটি সাধু বাবার ছোট্ট কুটির দেখতে পেল। ব্যবসায়ী তার স্ত্রীকে নিয়ে সেদিকে চলে গেলেন। কুটিরে পৌঁছানোর পর তারা দেখলেন এক সাধু মহারাজ একটি গাছের নিচে বসে তার শিষ্যদের উপদেশ দিচ্ছেন। সাধুকে দেখে ব্যবসায়ী ভাবলেন, কেননা আমার সমস্যাটি সাধু মহারাজকে বলি, উনি হয়তো কোনো সমাধান দিতে পারবেন। এই ভাবনা নিয়ে ব্যবসায়ী সেই সাধু মহারাজের কাছে গেলেন এবং অত্যন্ত বিনয়ের সাথে বললেন, মহারাজ, আপনি যদি কোনোভাবে আমার স্ত্রীকে কারোর কাছে বন্ধক রেখে আমাকে কিছু অর্থ জোগাড় করে দিতে পারেন, তাহলে আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকব। ব্যবসায়ীর এমন কথা শুনে তার প্রতি দয়া হলো আর তাকে তার পরিচিত একজন ধনী ব্যবসায়ীর কথা জানালেন। তাকে সেই ধনী ব্যবসায়ীর কাছে যাওয়ার জন্য পরামর্শ দিলেন। ব্যবসায়ী তার স্ত্রীকে নিয়ে ধনী ব্যবসায়ীর কাছে গেলেন এবং তাকে হাত জোড় করে বললেন, শেঠজি, আমার কিছু অর্থের প্রয়োজন। আমার কাছে বন্ধক রাখার মতো কিছুই নেই। আপনি আমার স্ত্রীকে বন্ধক রেখে আমাকে কিছু টাকা দিন। আমি সেই টাকা ব্যবসা করে খুব শীঘ্রই সুদসহ আপনাকে সেই টাকা ফেরত দেব এবং আমার স্ত্রীকে আপনার কাছে থেকে মুক্ত করব।
ততদিন আমার স্ত্রী আপনার কাছে দেওয়া অর্থের জন্য বন্ধক থাকবে। ব্যবসায়ীর কথা শুনে শেঠজি রাজি হয়ে গেলেন। তিনি ব্যবসায়ীকে টাকা দিলেন, বিনিময়ে ব্যবসায়ীর স্ত্রীকে নিজের কাছে বন্ধক করে রাখলেন। ব্যবসায়ী তার স্ত্রীকে শেঠের কাছে রেখে কিছু টাকা ঋণ নিয়ে ব্যবসার জন্য রওনা হলেন। তিনি সেই টাকার শস্য ব্যবসা শুরু করলেন। ব্যবসায়ী কৃষকদের কাছে থেকে কম দামে শস্য কিনতেন এবং অন্য প্রয়োজনীয় কৃষকদের কাছে তা বেশি দামে বিক্রি করতেন। এইভাবে ব্যবসায়ী খুব অল্প সময়ের মধ্যে প্রচুর অর্থ উপার্জন করলেন। এরপর ব্যবসায়ী সেই শহরে চলে গেলেন যেখানে তিনি তার স্ত্রীকে বন্ধক রেখেছিলেন। ব্যবসায়ী শহরে ফিরে সোজা সেই শেঠের কাছে চলে গেলেন। তিনি বললেন, শেঠজি, আপনার হিসাব করে নিন এবং আমার থেকে আপনার টাকা নিয়ে আমার স্ত্রীকে আমার কাছে ফিরিয়ে দিন। এই কথা শুনে শেঠজি বললেন, ভাই, আমি কিভাবে যে বলবো, আজ থেকে 2 মাস আগেকার কথা। তোমার স্ত্রী হঠাৎ করে খুব অসুস্থ হয়ে পড়লেন আর সেই অসুস্থতার কারণে তোমার স্ত্রীর মৃত্যু হয়েছে। আমি তোমার স্ত্রীর অনেক চিকিৎসা করেছি, সর্বোত্তম বৈদ্য দেখিয়েছি, কিন্তু তবুও তাকে আমি বাঁচাতে পারিনি। শেঠের মুখ থেকে এই কথা শুনে ব্যবসায়ী খুবই দুঃখী হলেন। কিছুক্ষণ শোক করে নিজেকে সামলে নিয়ে বললেন, শেঠজি, যা হওয়ার তা হয়ে গেছে, আমার ভাগ্যে হয়তো এটাই লেখা ছিল, তবুও আপনি আপনার টাকা নিয়ে নিন, যাতে আমার এইটুকু সন্তুষ্টি হয় যে আমি আমার ঋণ শোধ করেছি, আমার স্ত্রীকে বন্ধক রাখার লজ্জা থেকে মুক্ত করতে পেরেছি। ব্যবসায়ীর মুখ থেকে এই কথা শুনে শেঠ বললেন, না ভাই, আমি তোমার এই টাকা নিতে পারবো না। তোমার স্ত্রী তো নেই, আমি ওই টাকার দাবি করতে পারি না। আমি যখন তোমার স্ত্রীকে ফিরিয়ে দিতে পারছি না, তখন তোমার ঋণ ফেরত নেওয়ার আমার কোনো অধিকার নেই। ব্যবসায়ী বারবার শেঠকে অনুরোধ করলেন ওই টাকা নিতে, কিন্তু শেঠজি কোনো মতেই রাজি হলেন না। অবশেষে ব্যবসায়ী হতাশ মনে সেখান থেকে চলে এলেন। হাঁটতে হাঁটতে তিনি আবার সেই স্থানে পৌঁছালেন যেখানে প্রথমবার সেই সাধু মহারাজের সঙ্গে তার দেখা হয়েছিল। সাধু আগের মতো গাছের নিচে বসে তার শিষ্যদের উপদেশ দিচ্ছিলেন। ব্যবসায়ী তার মনকে শান্ত করার জন্য সেখানে গিয়ে বসলেন।
সাধু মহারাজ ব্যবসায়ীকে দেখে চিনতে পারেন। সাধু মহারাজ তার অবস্থার কথা জানতে চাইলে ব্যবসায়ী সমস্ত ঘটনা সাধু মহারাজকে খুলে বললেন। সাধু মহারাজ ছিলেন একজন সিদ্ধ মহাপুরুষ। ব্যবসায়ীর কথা শুনে সাধু বললেন, হে ব্যবসায়ী, শেঠ তোমার সঙ্গে প্রতারণা করেছে। তোমার স্ত্রী অবশ্যই জীবিত আছে। হয়তো সে তোমার স্ত্রীকে লুকিয়ে রেখেছে, হয়তোবা নিজের কোনো পরিচিত মানুষের কাছে দূরে পাঠিয়ে দিয়েছে। তুমি এক কাজ করো, এখানকার রাজার কাছে চলে যাও। তুমি দরবারে গিয়ে প্রার্থনা করো, কারণ এই শহরের রাজা খুবই বুদ্ধিমান এবং ন্যায়পরায়ণ। সে নিশ্চয়ই শেঠের ওপর চাপ দিয়ে তোমার স্ত্রীকে তোমার কাছে ফিরিয়ে দেবে। রাজ দরবারে তোমার বিচার হবে। সাধুর এমন কথা শুনে ব্যবসায়ী সাহস পেলেন। তিনি সাধুর পরামর্শ মেনে রাজার দরবারে গেলেন। সেখানে যাওয়ার পর রাজার কাছে কাতর প্রার্থনা করলেন, দয়া করে শেঠের কাছে থেকে আমার স্ত্রীকে ফিরিয়ে দিন। ব্যবসায়ীর এমন কথা শুনে রাজা শেঠকে সেই দরবারে ডাকলেন। রাজা বলেন, শেঠ, এটা কি সত্য ব্যবসায়ী তোমার কাছে টাকার বিনিময়ে তার স্ত্রীকে তোমার কাছে বন্ধক রেখেছে? শেঠ বলল, হ্যাঁ মহারাজ, ব্যবসায়ী একদমই সত্যি কথা বলছে। তাহলে কেন তুমি তার স্ত্রীকে ফেরত দিচ্ছ না? শেঠ বলেন, কিভাবে ফেরত দেব মহারাজ? আমি তো আগেই বলেছি ব্যবসায়ীর স্ত্রী 2 মাস আগে মারা গেছে। এখন আমি ধর্মরাজের কাছে গিয়ে তো আর ব্যবসায়ীর স্ত্রীকে ফেরত আনতে পারবো না। রাজা জিজ্ঞেস করেন, তোমার কাছে কোনো কি প্রমাণ আছে যা নিশ্চিত করতে পারে যে ব্যবসায়ীর স্ত্রী সত্যিই মারা গেছে? শেঠ তার আত্মবিশ্বাসের সাথে বললেন, হ্যাঁ মহারাজ, তিনি তার স্ত্রীকে চিকিৎসা করিয়েছিলেন। তিনি এই বিষয়টি নিশ্চিত করতে পারবেন। এছাড়া সেই চারজন ব্যক্তি যারা তার স্ত্রীকে শ্মশানে নিয়ে গিয়ে দাহ করে এসেছেন, তারাও সাক্ষী দিতে পারবেন। শেঠ এতটাই আত্মবিশ্বাসের সাথে কথা বললেন যে রাজাও তার কথা মেনে নিলেন। এরপর রাজা বলেন, ভাই, যদি তোমার স্ত্রী জীবিত থাকতেন তাহলে আমরা নিশ্চয়ই তোমার স্ত্রীকে তোমার কাছে ফেরত দিতাম। এইভাবে বুঝিয়ে রাজা ব্যবসায়ীকে বিদায় করে দিলেন।
ব্যবসায়ী আবার মন খারাপ করে সেই সাধু মহারাজের কাছে ফেরত এলেন। রাজার দরবারে যা কিছু ঘটেছিল সমস্ত কিছু ব্যবসায়ী সাধু মহারাজকে বললেন। সাধু মহারাজ বলেন, আমি ভাবিনি যে রাজা এতটা বুদ্ধিহীন হতে পারে। আমি দুঃখিত নয় যে রাজা তোমার সঙ্গে ন্যায় করতে ব্যর্থ হয়েছেন। রাজা শুধুমাত্র শেঠের কথাই বিশ্বাস করেছেন এবং তোমাকে বুঝিয়ে আমার কাছে ফেরত পাঠিয়ে দিয়েছে। তুমি আমার কথা শোনো, তুমি আবার রাজার কাছে যাও এবং তাকে গিয়ে বলো 3 ঘন্টার জন্য আমাকে তার সিংহাসনে বসার জন্য অনুমতি দিন, তখন আমি দেখিয়ে দেব কিভাবে ন্যায় করতে হয়। ব্যবসায়ী সাধুর কথা মতো রাজাকে গিয়ে সেই কথা বললেন। রাজা বলেন, এতে যদি তোমার ন্যায় হয় তাহলে তোমার ওই সাধু মহারাজের জন্য সিংহাসন আমি ছেড়ে দেব, তুমি তাকে রাজ দরবারে নিয়ে এসো। রাজার এই আশ্বাস শুনে ব্যবসায়ী সাধু মহারাজের কাছে ফিরে গেলেন এবং সাধু মহারাজকে রাজ দরবারে নিয়ে এলেন। সাধু মহারাজ দরবারে পৌঁছালে রাজা সেই সিংহাসন সাধুকে অর্পণ করেন। সাধু মহারাজ সিংহাসনে বসে শেঠকে রাজ দরবারে উপস্থিত হওয়ার নির্দেশ দেন। শেঠ দরবারে এলে সাধু বলে, শেঠজি, আপনি বলছেন এই ব্যবসায়ী স্ত্রী আপনার কাছে থাকতে 2 মাস আগে মারা গেছে। আপনি এটাও দাবি করছেন যে তার মৃত্যুর সাক্ষী আপনার কাছে আছে। আমি কি সেই সাক্ষীদের সঙ্গে দেখা করতে পারি? তখন রাজা হিসাবে সাধুর নির্দেশে শেঠের সাক্ষীদের দরবারে হাজির করা হলো। প্রথমে সেই চিকিৎসককে আনা হলো যে ব্যবসায়ী স্ত্রীর চিকিৎসা করেছিলেন। সাধু মহারাজ চিকিৎসকের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, তুমি কি ব্যবসায়ীর স্ত্রীর চিকিৎসা করেছিলেন? চিকিৎসক বললেন, হ্যাঁ মহারাজ, আমি ব্যবসায়ীর স্ত্রীর চিকিৎসা করেছিলাম। সাধু মহারাজ গভীর দৃষ্টিতে তাকিয়ে বললেন, আচ্ছা ঠিক আছে, তুমি কি নিশ্চিত করে বলতে পারো যে ব্যবসায়ী স্ত্রী কোন রোগে মারা গেছে? আচ্ছা, তুমি কি ব্যবসায়ী স্ত্রীর চিকিৎসা করতে শেঠের বাড়ি যেতে, নাকি শেঠ তোমার কাছে আসতো চিকিৎসা নিতে? চিকিৎসক বললেন, মহারাজ, শেঠজি নিজে আমার বাড়ি থেকে ওষুধ নিয়ে যেতেন। সাধু বলল, তাহলে তুমি নিশ্চিত করে বলতে পারো না যে শেঠ ব্যবসায়ীর স্ত্রীর জন্য ওষুধ নিয়ে যেত নাকি অন্য কারোর জন্য?
চিকিৎসক সংকোচ করে বললেন, হ্যাঁ মহারাজ, আমি নিশ্চিত করে বলতে পারি না যে শেঠ কার জন্য ওষুধটি নিয়ে যেতেন। এরপর সাধু মন্তব্য করে বলে, এর মানে হলো তুমি রোগীকে দেখার আগে ওষুধ দিয়েছিলে। এটি খুবই গুরুতর বিষয়। তুমি ওষুধের পরিবর্তে যে কোনো লোককে বিষও দিয়ে দিতে পারো। এমনও হতে পারে তোমার দেওয়া বিষের কারণে ব্যবসায়ীর স্ত্রীর মৃত্যু হয়েছে। সাধুর এই কথা শুনে ভয়ে চিকিৎসকের মুখ ফ্যাকাশে হয়ে গেল। বলল, না মহারাজ, এরকম কখনোই হতে পারে না। আমি কখনোই আমার রোগীকে ওষুধের পরিবর্তে বিষ দিতে পারি না। এর ফলে তো আমার মান সম্মান সবই ধুলোয় মিশে যাবে। চিকিৎসকের কথা শুনে সাধু বলল, এখন তো তুমি এমনই বলবে। আমি তোমাকে তোমার কাজের প্রতি গাফিলতি এবং একজন রোগীর সাথে খেলা করার অপরাধে 50টি বেতের আঘাত মারার নির্দেশ দিচ্ছি। এখন ভেবে দেখো, তুমি সত্যি বলবে নাকি সৈন্যদের তোমাকে বন্দি করার নির্দেশ দেব। এই কথা শুনে চিকিৎসকের শরীর ভয়ে কাঁপতে লাগলো এবং সে সাধু মহারাজের পায়ে পড়ে বলল, হুজুর, আমাকে ক্ষমা করে দিন। আমি মেনে নিচ্ছি যে শেঠের কোনো রোগীর চিকিৎসা করিনি। শেঠ আমাকে 1000 টাকা দিয়েছিল আর বলেছিল যদি কখনো আমার সাক্ষীর প্রয়োজন হয় তাহলে আমি যেন তার পক্ষেই সাক্ষী দিই। এই আমার অপরাধ। আমি লোভের বশে সেই প্রস্তাব গ্রহণ করেছিলাম। রাজা হিসাবে বসে থাকা সাধু মহারাজ বললেন, চিকিৎসক, যাই হোক না কেন তুমি অপরাধ করেছ। মিথ্যা সাক্ষী দেওয়ার অপরাধে 20টি চাবুক মারার আদেশ দিচ্ছি। সাধু মহারাজের আদেশ অনুযায়ী সৈনিকের মাধ্যমে সেই চিকিৎসককে বন্দি করা হলো। প্রথম চাবুক পড়তেই চিকিৎসক খুব জোরে চিৎকার করে উঠল এবং বলল, মহারাজ, আমাকে ক্ষমা করুন, আমার প্রতি দয়া করুন, আমি মরে যাব। প্রতিটি চাবুকের আঘাতে তার মুখ থেকে করুণ আওয়াজ বের হতে থাকলো। তার আওয়াজ দরবারের প্রতিটি মানুষ শুনতে পেল। চিকিৎসকের এই অবস্থা দেখে সেটের চারজন সাক্ষী হৃদয় কেঁপে উঠল, যারা বলেছিল যে ব্যবসায়ী স্ত্রীর দেহ শ্মশানে নিয়ে গিয়ে জ্বালিয়ে দিয়েছে। এখন তাদেরও পালা এসেছে সাক্ষী দেওয়ার। সাধু মহারাজ বললেন, তোমরা বলছো যে ব্যবসায়ীর মৃত স্ত্রীর দেহ শ্মশানে নিয়ে গিয়ে জ্বালিয়ে দিয়েছ।
আমাকে এটা বলো, মৃতদেহের স্নান করার পর যখন তাকে মুড়িয়ে কাফনের মধ্যে বেঁধে রাখা হয়, তখন তোমরা কি মহিলার মৃতদেহ দেখেছিলে? এই প্রশ্ন শুনে সেই চারজন উত্তর দিল, না হুজুর, আমরা তো সেই মহিলার মৃতদেহ দেখিনি। শেঠ যখন তার মৃতদেহ নিয়ে এসেছিলেন তখন আমরা সেই মৃতদেহ শ্মশানে নিয়ে গিয়েছিলাম এবং জ্বালিয়ে দিয়েছিলাম। সেই চারজনের কথা শোনার পর সাধু বললেন, তোমরা এটাও দেখলে না যে মৃতদেহে শুয়ে থাকা ব্যক্তি মৃত নাকি অজ্ঞান অবস্থায় পড়ে থাকা কোনো জীবিত মানুষ? এমনও তো হতে পারে কোনো বিষাক্ত পদার্থের কারণে অজ্ঞান অবস্থায় পড়ে থাকা ব্যক্তিকে তোমরা শ্মশানে নিয়ে গিয়ে জ্বালিয়ে দিয়েছ। এটাও তো গুরুতর পাপ। ওই চারজন সাক্ষী চিকিৎসকের ওপর হওয়া অত্যাচারের কারণে আতঙ্কিত ছিল। আর যখনই তারা সাধুর মুখ থেকে মৃত্যুদণ্ডের কথা শুনল তখন তাদের হাত পা একেবারে ঠান্ডা হয়ে গেল। সাধু মহারাজ নম্রভাবে শেঠের দিকে তাকালো। তার দিকে তাকাতেই শেঠের মুখের রং একেবারে কালো হয়ে গেল। সাধু মহারাজ শেঠকে বললেন, শেঠজি, তোমার পাঁচজন সাক্ষীর হাওয়া বেরিয়ে গেছে। এবার তুমি বলো, যদি কোনো মহিলাকে তার ইচ্ছার বিরুদ্ধে বাড়িতে আটকে রাখা হয় এবং তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করা হয়, তাহলে তুমি কী ধরনের শাস্তি পেতে পারো? এই কথা শোনার পর শেঠের মুখ একেবারে সাদা হয়ে গেল এবং তার মুখ থেকে কোনো কথা বের হলো না। সাধু বলল, শেঠ, আমি তোমাকে 10 বছর কারাদণ্ডে শাস্তি দেব, কিন্তু এখনও সময় আছে, যদি তুমি চাও ব্যবসায়ী স্ত্রীকে এখনই নিয়ে এসো। শাস্তির ভয়ে শেঠ তার সেবকদের দ্রুত বাড়িতে পাঠালো এবং তাদের মাধ্যমে ব্যবসায়ী স্ত্রীকে দরবারে নিয়ে আসা হলো। সাধু মহারাজ ব্যবসায়ী স্ত্রীকে শেঠের কাছ থেকে নিয়ে ব্যবসায়ীকে ফিরিয়ে দিলেন। মিথ্যা সাক্ষী দেওয়ার অপরাধে শেঠকে 5 মাসের জন্য কারাদণ্ড দেওয়া হলো। এই দেখে মহারাজ সাধুকে বললেন, মহাত্মা, আপনি ধন্য, আপনি দেখিয়ে দিলেন কিভাবে ন্যায় করতে হয়। সাধু মহারাজ বললেন, মহারাজ, আপনি আমার এই তিনটি কথা সব সময় মনে রাখবেন। কখনোই এই তিনটি জায়গায় আপনার স্ত্রীকে একা ছাড়বেন না। এখন আমি আপনাকে সেই তিনটি জায়গার সম্পর্কে জানাচ্ছি। কেউ যদি তার স্ত্রীকে এই তিনটি জায়গায় ছাড়ে তাহলে অনেক বড় আফসোস করতে হয়। প্রথম স্থান, যদি তোমার স্ত্রী কোনো রোগে আক্রান্ত হয় অথবা অসুস্থ হয়ে পড়ে, তখন সেই অবস্থায় কখনোই তাকে একা ছেড়ে চলে যেও না। কারণ যখন কোনো পুরুষ কোনো মহিলাকে বিবাহ করে, তখন সে প্রতিজ্ঞা করে যে আমি সুখ দুঃখে সব সময় তোমার সঙ্গে থাকব। দ্বিতীয় স্থান, যদি তোমার স্ত্রী নির্দোষ হয় এবং কেউ যদি তার ওপর অভিযোগ করে, তখন তোমার উচিত সব সময় তার পাশে দাঁড়ানো। কারণ একটা মেয়ে তার বাবা মায়ের বাড়ি ছেড়ে আসে এই আশায় যে তার স্বামী তার অনুভূতিগুলো বুঝবে এবং সব পরিস্থিতিতে তার পাশে থাকবে। যদি পৃথিবী তাকে মিথ্যা দোষারোপ করে, তাহলে আপনাকে আপনার স্ত্রীর সব সময় পাশে থাকা উচিত। এমন সময় তাকে কখনোই একা ছেড়ে যাবেন না। যদি কখনো এমন পরিস্থিতি আসে, তখন আপনার স্ত্রীর কাছে গিয়ে বলতে হবে, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার সঙ্গেই আছি। তৃতীয় স্থান, কখনো ভুল করেও আপনি আপনার স্ত্রীকে পর পুরুষের কাছে ছেড়ে যাবেন না, সে আপনার বন্ধুই হোক বা আপনার সৎ ভাই। কোনো পরিস্থিতিতেই অন্য পুরুষের কাছে একা ছেড়ে দেওয়া উচিত নয়, কারণ আজকের সময়ে কারোর ওপর বিশ্বাস করতে নেই, কে কীভাবে কখন আপনার সঙ্গে প্রতারণা করবে। সুতরাং আপনি আপনার স্ত্রীকে ভুল করেও কখনো অন্য পুরুষের কাছে ছেড়ে দেবেন না। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।